যে মহিলারা পার্টি করতো, যারা বলছে আমরা নিজেরাই তৃণমূল পার্টি করতাম, আজকে সেই মহিলাদেরকে রাতের পর রাতে, দিনের পর দিন তাদেরকে নিয়ে পার্টি অফিসে রেখে দিচ্ছে। সারা দিন সারা রাত ধরে তাদের পার্টি অফিসে রেখে সকালবেলায় যাচ্ছে। তারা কী রাজনীতি করছে যে তাদের দুপুরবেলা থেকে মানে সারা রাত্রি ধরে পার্টি অফিসে রাখতে হবে? সারা রাত্রি তাদের মজা মজলিস করে তারপরে তাদেরকে ভোরবেলায় ছেড়ে দিচ্ছে। সেই মহিলাদের অত্যাচারিত হচ্ছে।
ফের রাস্তা অবরোধ করে বিক্ষোভ বিজেপির। সন্দেশখালি কাণ্ডে এখনো পর্যন্ত অধরা রয়েছেন সন্দেশখালীর বেতাজ বাদশা শেখ শাহজাহান। সন্দেশখালীতে নারীদের ওপরে যে অত্যাচার হয়েছে তারই প্রতিবাদে আজ নীলগঞ্জ মোড় বারাসাত ব্যারাকপুর রোড অবরোধ করে বিক্ষোভ বিজেপির। তাদের দাবি, সন্দেশখালি শান্ত করার পাশাপাশি সন্দেশখালীর বেতাজ বাদশা শেখ শাহজাহান ও সহ তার অনুগামীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। শেখ শাহজাহানের গ্রেফতারের দাবিতে রাস্তায় বসে পড়ে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকেরা। তারা আরও বলেন, পুলিশ তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে, তাই শেখ শাহজাহান সহ তার অনুগামীদেরকে এখনও পর্যন্ত গ্রেফতার করতে পারছে না পুলিশ। পাশাপাশি সন্দেশখালি কাণ্ডের প্রতিবাদ জানিয়ে বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার তারই প্রতিবাদ জানিয়ে আজ বিজেপি কর্মী সমর্থকরা রাস্তা আটকে বিক্ষোভ দেখায়। আনুমানিক তিরিশ থেকে চল্লিশ মিনিট বারাসাত ব্যারাকপুর রোড সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে যায়, যার ফলে ব্যাপক যানজট সৃষ্টি হয়।
দেখুন, রাস্তায় বসে বিক্ষোভ, একটা সময় আমরা পশ্চিমবঙ্গকে নিয়ে আমরা গর্ব করতাম। আজকে সারা বিশ্বের সামনে পশ্চিমবঙ্গের যে ছবিটা, শুধু দুর্নীতি নয়, সেখানে নারীদের সম্মান নিয়ে ছেলে খেলা করা হচ্ছে। আজকে সন্দেশখালির মতন জানি না পশ্চিমবাংলায় কত আরও জায়গা আছে যেখানে সেই নারীরা প্রতিবাদ করতে পারছে না। আজকে সন্দেশখালি এই পশ্চিমবাংলার বুকে দিকে দিকে পথ দেখাবে। আর এই যে নারীদের উপরে অত্যাচার হয়েছে এত বছর ধরে, যে শাহজাহান শেখ, যে শাহজাহান শেখকে এখনো পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করতে পারেনি। এই পশ্চিমবাংলার প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে রয়েছে। আমাদের রাজ্যের সভাপতি আমাদের সুকান্ত মজুমদার, তিনি অসুস্থ, তার ওনাকে জোর করে আটকানোর চেষ্টা হয়েছে। আজকে দিকে দিকে যেভাবে বিজেপি কর্মীদের উপরে লাঠি পেটা করা হচ্ছে, কিছুদিন আগে আপনারা জানেন ব্যারাকপুর এসডি অফিসের সামনে সেখানে আমাদের প্রত্যেকটি কর্মীর উপরে সেখানে লাঠি চার্জ হয়েছে, তারা আহত হয়েছে, তারা হাসপাতালে অ্যাডমিট হয়েছে। তাই এই বিজেপি কর্মীকে যতই রোখার চেষ্টা করুক এই তৃণমূল সরকার, বিজেপি কর্মী তারা আরও বেশি প্রতিজ্ঞাবদ্ধ হয়ে তারা শপথ নিয়েছে এই কুলাঙ্গার সরকারকে খড়কুটোয় ছুঁড়ে ফেলে দেবে। সেই দিন এই বিজেপি কর্মী তারা তাদের শপথটাকে পালন করে এই পশ্চিম বাংলার বুকে একটি সুশাসন সরকার কায়েম করে মানুষকে শান্তিতে বসবাস করতে দেবে। সন্তানরা ভালো করে শিক্ষা পাবে, তারা শিক্ষা পেয়ে তারা ঠিক মতন চাকরি পাবে। আজকে সারা বিশ্বের মতো মধ্যে এমন একটা এখানে দুর্নীতি হয়নি যারা যেটা সারা বিশ্বের মধ্যে প্রথম সারিতে থাকে। তাই বলি, এই মমতা সরকার আজকে তারা বুঝে গেছে তারা ক্ষমতা ধরে রাখতে পারবে না, তার জন্যে সেই রাজীব কুমারকে ডিজিপি করে নিয়ে এসছে। রাজীব কুমারকে ডিজিপি করে এনে যে রাজীব কুমার এতদিন লুকিয়েছিল, চারিদিকে বিজেপি কর্মীদের উপরে এই পুলিশ প্রশাসন দ্বারা তাদের উপরে আক্রমণ করা হচ্ছে, তাদেরকে আধা আঘাতপ্রাপ্ত করা হচ্ছে।
আপনারা দেখেছেন পোস্টপল ভায়োলেন্সে এই পশ্চিম বাংলার বুকে কিভাবে ভয়ঙ্করভাবে মানুষদের উপরে দুর্নীতি করেছে, মানুষের উপরে অত্যাচার করেছে। আজকে আমরা প্রত্যেকেই সংঘবদ্ধ, আমাদের একটি শপথ, এই পশ্চিমবাংলা থেকে কুশাসনের সরকারকে সরিয়ে একটি সুশাসনের ভারতীয় জনতা পার্টির সরকারকে কায়েম করা।
শিবু হাজরাকে পুলিশ খুঁজে পাচ্ছে না, কিন্তু মিডিয়া পার্সন তার কাছ থেকে বাইট নিচ্ছে, কি বলবেন এই বিষয়টা?
দেখুন, পুলিশ প্রশাসনের কাছেই তারা আছে। পুলিশ প্রশাসন আজকে শেখ শাহজাহানের মতন, শিবুর মতন লোকদেরকে তাদেরকে সেফটি দিচ্ছে, তাদেরকে ঘেরা টোপে রেখে সেখান থেকে যাতে তারা অ্যারেস্ট না হতে পারে তার জন্য পুরোপুরি সাপোর্ট দিচ্ছে। আমি ব্যারাকপুর সাংগঠনিক জেলার অফিস সেক্রেটারি শান্তনু সরকার।
দেখুন, আপনারা শুনেছেন আগেও পশ্চিমবঙ্গ নারী ধর্ষণের প্রথম স্থান অধিকার করেছিল, এটা আজকে প্রমাণিত। আজকে পশ্চিমবঙ্গে একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকার পরেও সব থেকে বেশি নিরাপত্তাহীনতায় ভুগছে মহিলারা। আজকে আপনারা দেখছেন সন্দেশখালিতে কিভাবে আগুন জ্বলছে। আজকে একদিন নয়, আজকে বছর বছর ধরে যতদিন তৃণমূল ক্ষমতায় এসছে ঠিক ততদিন ধরে এই সন্দেশখালিতে নারীরা নির্যাতিত হচ্ছে। আজকে আমরা আগে জানতাম না, আজকে সন্দেশখালী নারীরা মুখ বুজে সব কিছু সহ্য করেছিল, কিন্তু যখন আজকে আর সহ্য করতে পারছে না, তখন তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, তখন তারা অস্ত্র হাতে, ঝাঁটা হাতে, লাঠি হাতে রাস্তায় নেমেছে। আজকে সমগ্র ভারতবর্ষ দেখতে পাচ্ছে যে সন্দেশখালীর মহিলারা দিনের পর দিন কীভাবে নির্যাতিত হয়েছিল। আজকে সন্দেশখালী যেভাবে পথ দেখিয়েছে, সন্দেশখালী যেভাবে আন্দোলন আন্দোলনমুখী হয়েছে, আজকে সমগ্র পশ্চিমবঙ্গ তথা সমগ্র ভারতবর্ষ আজকে নারীরা এইভাবেই, নারীদের নির্যাতন করা হলে এইভাবেই তারা আন্দোলনে নামবে, তারা লড়াই করবে, তারা প্রতিবাদ করবে। যতদিন সন্দেশখালী শান্ত না হচ্ছে, যতদিন সন্দেশখালীর নারীরা সুরক্ষিত না হচ্ছে, নিরাপত্তা না পাচ্ছে, ততদিন আমাদের ভারতীয় জনতা পার্টির আন্দোলন চলছে, চলবে।
ততদিন আমাদের লড়াই চলবে, আমরা লড়বো।
আমরা এরপর আরও বৃহত্তর আন্দোলনে নামবো, আমাদের আন্দোলন এইভাবেই চলবে।
যে মহিলারা পার্টি করতো, যারা বলছে আমরা নিজেরাই তৃণমূল পার্টি করতাম, আজকে সেই মহিলাদেরকে রাতের পর রাতে, দিনের পর দিন তাদেরকে নিয়ে পার্টি অফিসে রেখে দিচ্ছে। সারা দিন সারা রাত ধরে তাদের পার্টি অফিসে রেখে সকালবেলায় যাচ্ছে। তারা কি রাজনীতি করছে যে তাদের দুপুরবেলা থেকে মানে সারা রাত্রি ধরে পার্টি অফিসে রাখতে হবে? সারা রাত্রি তাদের মজা মজলিস করে তারপরে তাদেরকে ভোরবেলায় ছেড়ে দিচ্ছে। সেই মহিলাদের অত্যাচারিত হচ্ছে। কিন্তু তারা যখন প্রতিবাদ করতে যাচ্ছে তখন তাদের বলা হচ্ছে এই কেসটাকে সাজিয়ে রেখেছে, সাজানো কেস। আচ্ছা, আপনি এটা বলতে পারেন যে কোনো মহিলা সে কি চাইবে তার নিজের লজ্জা, নিজের আবরুকে সমাজের লোকের সামনে তুলে ধরতে? মমতা ব্যানার্জি নিজে বলছে তারা এই কেসটাকে সাজিয়েছে। সাজাতে পারে কোনো মহিলা? এত গ্রামবাসীরা তারা কি সাজিয়ে এই ঘটনাকে প্রচার করবে সবার সামনে যে আমাদের লজ্জা আমরা বাইরে প্রকাশ করব? মমতা ব্যানার্জি হচ্ছে এমন একটা মুখ্যমন্ত্রী অপদার্থ। আমরা নারী হয়ে সেই মমতা ব্যানার্জিকে আমাদের ধিক্কার জানাতে ইচ্ছা করছে, লজ্জা হচ্ছে যে এই মুখ্যমন্ত্রী রাজ্যে আমরা বাস করি, এই মুখ্যমন্ত্রী একজন নারী হয়ে সে আমাদের মুখ্যমন্ত্রী।
আমাদের কর্মসূচি, আমাদের সন্দেশখালি, আমাদের মহিলারা যত সময় তাদের সুরক্ষা না পাবে ততদিন আমরা লড়বো। আমাদের যুব মোর্চা, আমাদের মাদার কমিটি, আমাদের সবাই আছে, আমরা সবাই মিলে, আমাদের জেলার যারা যারা আছে সবাই মিলে আমরা এর বিরুদ্ধে লড়বো। আমাদের বিজেপি কর্মী যারা যেখানেই আছে সবাই এই সন্দেশখালি নিয়ে, মহিলাদের উপর অত্যাচার নিয়ে যত অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়ব।
দেখুন, আমরা দেখেছি যে সন্দেশখালিতে কি হচ্ছে, এটা আপনারাও জানেন। আপনি একটু আগে প্রশ্ন করছিলেন যে মিডিয়া খুঁজে পাচ্ছে শেখ শাহজাহানকে, শিবু হাজরাকে, পুলিশ খুঁজে পাচ্ছে না। কতটা অপদার্থ হলে এরকম কাজ হয়? আজকালকার জামানা জিপিএস লোকেশনে সবাইকে খুঁজে পাওয়া যায়। জিপিএস লোকেশন থাকা সত্ত্বেও পুলিশ খুঁজে পাচ্ছে না। এবং পুলিশ খুঁজে পাবে কি করে? পুলিশও তো সেই ট্রানজ্যাকশানে ছিল, পুলিশ তো তার একটা অঙ্গ থেকেছে, পুলিশের চোখের সামনে সব ঘটনা ঘটেছে। আমরা গতকালকে রিপাবলিক বাংলায় দেখছিলাম যে অনেক এই মানে চাষের জায়গায় ছোট ছোট জায়গা তৈরি করা হয়েছে, ঘর তৈরি করা হয়েছে টিনের, যেখানে মহিলাদের আইনে নির্যাতন করা হতো। এটা হচ্ছে বর্তমান পশ্চিমবাংলা পরিস্থিতি। ন্যাশনাল ক্রাইম রিপোর্ট ব্যুরো সর্বভারতীয় প্রথম স্থান গ্রহণ করেছে পশ্চিমবাংলা। ওমেন মিসিং কেস সর্বভারতীয় পুরো ভারতবর্ষে সব থেকে আগে জায়গা হাসিল করতে করেছে পশ্চিমবাংলা, তারপরে কেরল, যেখানে সোকল্ড বামপন্থীরা থাকে, যারা সারাক্ষণ মোদিজিকে এবং দেশকে গালাগাল করে। তো এই হচ্ছে এদের বর্তমান পরিস্থিতি। এবং আমাদের নেতৃত্ব যখন আন্দোলন করতে যান, তার উপরে আঘাত করে, তাকে তিনি এখন চিকিৎসাধীন। আমরা রাস্তায় বসেছি, আমরা প্রতিবাদ জানাচ্ছি মহিলাদের হয়ে, মহিলাদের পক্ষে ভারতীয় জনতা যুব মোর্চা লড়াই করছে এবং করবে। হয় না, আমাদের এই আন্দোলন দীর্ঘদিন ধরে চলছে। বিজেপি যবে থেকে, বিজেপির জন্ম উনিশশো আশি সাল থেকে, সেদিন থেকে আমাদের একের পর এক আন্দোলন থেকেছে। উনিশশো আশি সাল পর থেকে আমরা রাম মন্দির আন্দোলন বলুন, ধারা তিনশো সত্তর বলুন, এবং বর্তমানে আমরা বলছি বাংলাকে সোনার বাংলা করবার যে আন্দোলন, এই আন্দোলন অনেক দিন চলবে, যতদিন আমরা বাংলাকে সোনার বাংলায় রূপান্তরিত করতে পারি।
রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ আজকে আজকের ঘটনা কেন্দ্রীয় ছয়জন প্রতিনিধি দল সেখানে যেতে যাচ্ছিল, কিন্তু বাধা দিয়েছে। আপনারা জানেন সবাইকে বাধা দিচ্ছে। এবং আমি আগামী কয়েক কয়েক মাস দুই এক মাসের মধ্যে ভোট, আগামী লোকসভা ইলেকশনের ব্যাপারে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি সারা বঙ্গবাসীকে একটাই বার্তা দিতে চাই। আর এখন বর্তমান সন্দেশখালি চোখ খুলে দিয়েছে আপনাদের মা বোনদের মা বোনদের রাত্রেবেলায় টিএমসির পার্টি অফিসে কাটাতে হচ্ছে। এর এর চেয়ে লজ্জাজনক ঘটনা আর কিছু নেই এবং এমন কোনো জায়গা নেই যে সেখানে চুরি হয়নি। আমি বঙ্গবাসীদের একটাই বলতে চাই, আপনারা যদি এগুলো চান তাহলে টিএমসিকে ভোট দিন, না হলে প্রতিবর্তন প্রতিবর্তন আনুন এবং আমাদের বিজেপিকে ক্ষমতায় আনুন। আপনারা সুশাসন পাবেন, আপনারা ভালো থাকবেন, আপনাদের নতুন প্রজন্ম ভালো থাকবে। ধন্যবাদ।